জয় রাধে রাধে। তো তন্ত্র মন্ত্র রিলেটিভ মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের তরফ থেকে আজ আমি তোমাদের পাশে আছি উত্তম হালদার। তো আজ একখানা তাবিজ নিয়ে এসেছি। তাবিজটা তোমরা কাজ করলে চতুর্দিক দিয়ে রক্ষা পাবে এবং ভালো থাকবে। এই তাবিজটার এত বড় গুণ পাবে যে এই তাবিজটা থাকাকালীন তোমাদের কোনো রকম ক্ষতি করতে পারবে না, সে যত বড়ই তান্ত্রিক হোক এবং উস্তাদ হোক, গুণীন হোক, কিচ্ছু করতে পারবে না। তো তাবিজটাতে কি কি লাগবে সেটা আমি তোমাদের বলে দিই, আর যেসব সামগ্রীগুলো বলবো সেগুলো জোগাড় করবে। তো সামগ্রীগুলো জোগাড় করতে এবং কিছু কষ্ট হবে না, কিন্তু খুবই বিশাল বড় কাজ পাবে। তো আজ আমি যেখানে ভিডিও বানাচ্ছি এখানে, সেটা হচ্ছে দিল্লি হরিয়ানা গুরগাঁও। তো এইখানে আমি কদিনের জন্য এসেছি, আবার বাড়ি ফিরে যাব। তো যার জন্য আমি ভিডিওটা মানে টাইম হয়ে গেছে এবং টাইম পার হয়ে যাচ্ছে, যার জন্য ভিডিওটা এখানেই আমি বানিয়ে তোমাদের দিয়ে দিচ্ছি। তো তাবিজটা যদি তোমরা বানাতে পারো, অষ্টধাতুর হলে খুবই ভালো হয়, নালে তিন ধাতু অথবা লোহার তাবিজ বানাবে। তো এতে নয় রকমের জিনিস দেবে, তাতে আরও দু চারটে দিলে ভালো হবে, সেটা আমি বলে দিই এবং বলে দেব। তো তোমরা শুনে নাও। এক নম্বর হচ্ছে বেল কাটা, দুই নম্বর হচ্ছে খেজুর কাটা, তিন নম্বর হচ্ছে কুল কাটা, চার নম্বর হচ্ছে ফণি মনসা কাটা, পাঁচ নম্বর হচ্ছে বিরতি কাটা, ছয় নম্বর হচ্ছে বাবলা কাটা। তাহলে ছয় রকম হয়ে গেল। সাত নম্বর হচ্ছে সোনামুখী ছুঁচ, আট নম্বর হচ্ছে তোমার বড়শি, যেটা মাছ ধরে সেই বড়শি ডগা নেবে, আর সোনামুখী ছুঁচের ডগা নেবে, আর যতগুলো কাঁটা বললাম সেই কাঁটাগুলো ডগা নেবে। তো প্রত্যেকটা জিনিস একশো আটটা করে দিবে। যেমন বেল কাঠের বেল কাঁটা মানে কাঁটার ডগাটা নেবে একশো আট পিস, খেজুর কাটার ডগাটা নেবে একশো আট পিস, ফুল কাটার ডগাটা নেবে একশো আট পিস, বাবলা কাটার ডগাটা নেবে একশো আট পিস, বিরতি গাছের কাঁটা নেবে একশো আট পিস, ফণি মনসা গাছের কাঁটা নেবে একশো আট পিস। এই বিরতি গাছ আর ফণি মনসা গাছ যদি অনেকে না চিনতে পারো তাহলে অন্য কোনো গাছের কাঁটা নিলেও হবে, কিন্তু একশো আটটা করে দিতে হবে। কারণ আমি ভিডিওটা বলার পর অনেকেই প্রশ্ন করবে যে আমি ফণি মনসা ফণি মনসা গাছ চিনি না, বিরতি গাছ চিনি না, বাকি চারটে সবাই চেনে। এই দুটো যদি না চিনতে পারো তো অন্য কোনো গাছের কাঁটা নিলেও হবে। আর এটা কোনো পুরের দরকার নাই যে পুরের কাঁটা খুঁজতে খুব কষ্ট হয় কিংবা খুঁজতে হবে, দরকার নাই। তাহলে আটটা হয়ে গেল। আর জগৎ বেড়, জগৎ বেড়ের যদি গাছ পাও খুব ভালো হয়। তো জগৎ বেড়ের গাছটা হচ্ছে কীরকম, তোমার কুমির কাঁটার মতনই গাছ হবে, ওরকমই লতা হবে, ওরকম লতায় কাঁটা হবে, পাতাও হবে, কিন্তু ওটা খুব চিকন হবে। যেমন কারেন্টের তার, যেমন লাল কালো যে তারটা হয় জড়ানো থাকে, তো ওটাকে ছাড়ালে যে একটা তার যেরকম সাইজ হয় ওরকম চিকন হবে লতাটা, কিন্তু গোটা গায়ে কাঁটা হবে, ওই লতার গোটা গায়ে কাঁটা হবে, পাতা তলাতেও ওরকম কাঁটা হবে কুমির কাঁটার মতন। এই গাছটা পেলে খুবই ভালো হয়।
ऑफिस में ही यार, अभी कहाँ है?
তো এই গাছটা যদি দিয়ে এই নটা জিনিস দিয়ে যদি তাবিজ করতে পারো, এই দুনিয়াতে কোনো তান্ত্রিক দুষ্ট তান্ত্রিক কিংবা কোনো গুণীর নাই যে তাকে বান জাদু টোনা কুজ্ঞান চালান যে কিছু করতে পারে। তবে তোমরা এটা কাজ করবে, কাজ করলে খুব ভালো ফল পাবে। তবে এটা কাজ করার আগে কি করবে, যদি আগে থেকে শরীরে কিছু করা থাকে তাহলে সেগুলো কাটান করে ঠিক করবে, করে তারপর তাবিজটা পরবে, তাহলে তাবিজের পুরো ফলটা তোমরা পাবে। আর এই জগৎ বেয়ার গাছ হয়তো অনেকেই চেনো না, আমার কাছেও ছবি নাই, ছবি থাকলে আমি পাঠিয়ে দিতাম। জগৎ বেয়ারের গাছে যদি ওটা যদি না পাও তাহলে কুমির কাটা গাছ দিয়ে দেবে ওর পরিবর্তে। আর আরেকটা জিনিস করবে, এই তাবিজের সাথে তুলসী গাছের পঞ্চাঙ্গ দিয়ে দেবে, যেমন তুলসী গাছের বীজ, তুলসী গাছের ফুল, তুলসী গাছের পাতা, তুলসী গাছের ডাল, তুলসী গাছের মানে শিকড়, এরকম পঞ্চাঙ্গ দিয়ে দেবে। তাহলে ওই তাবিজটা এখানে ওখানে গেলেও, মরা বাড়ি আতুর বাড়ি গেলে তাবিজটা নষ্ট হবে না। তো এই হচ্ছে তাবিজ। বান, জাদু, টোনা, কুজ্ঞান, চালান যত রকমের আছে সব কিছু আটকাবে। আমি তো বলেই দিলাম যে দুনিয়াতে কোনো তান্ত্রিক ওস্তাদ নাই যে তার শরীরে ক্ষতি করে এই তাবিজ থাকাকালীন, আর এই তাবিজ কেউ কাটতেও পারবে না। তো এই ছিল আজকের মানে ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার করবে
अरे यार पास में था वो, उठा के ले भी आऊँ मैं। <laughs>
এবং হোয়াটসঅ্যাপে বন্ধুবান্ধবদেরকে, ফেসবুকে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টিটা দাবিয়ে দেবে আর অল বাটন প্রেস করে দেবে। তাহলে এরপরে আমি আরও ভালো ভালো ভিডিও দেবো, সেগুলো তোমাদের কাছে নোটিফিকেশান হিসেবে পৌঁছে যাবে। তো ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু।